আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চিননের কিছু সুন্দর থ্রি পিস নিয়ে আসছি পার্টি। এগুলো হচ্ছে কোরবানির স্পেশাল, আজকে অফার থাকবে, পুরো ভিডিওটা দেখেন। আজকের অফারটা মাথা ঘোরানো অফার। সুন্দর কিছু কালেকশনই শুধু নিয়েছি, আরও প্রচুর কালেকশন আছে, বাট এখান থেকে বেছে বেছে কয়েকটা নিয়ে আসা হয়েছে যেগুলো অফারে থাকছে। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া দেখান তাহলে শুরু করি। ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে। ফার্স্ট ড্রেসটা দেখেন, এত সুন্দর, একদম টুকটুকে লাল রঙের। এটার ওড়নাটা দেখেন কি বিশাল, পুরোটার মধ্যে কাটওয়ার্ক করা আছে। ড্রেসের একটু জায়গা বাদ নেই, পুরোটাই কাজ করা। হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ার ওড়নার জন্য কাপড় দেওয়া আছে, যদিও এটা ইনারের হচ্ছে কাপড় দরকার নাই, তারপর সালোয়ার ইনারের কাপড় আছে। এটার মধ্যে কালারগুলো হচ্ছে এই সুন্দর একটা কালার আছে, তারপর হচ্ছে ডার্ক একটা কালার আছে। দাম শুনলে আজকে আপনাদের মাথা ঘুরে যাবে, মাথা ঘুরাই অফার দিব আজকে। তো এই ব্ল্যাক বিউটিটা কে নেবেন? ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর ড্রেস দেখেন, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং খুব সুন্দর করে এটার সাথে সালোয়ার এবং হচ্ছে ইনারের কাপড় দেওয়া। এগুলো প্রত্যেকটার ওড়না অনেক বেশি সুন্দর, ঠিক আছে? তো যারা নেবেন তারা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এই দেখেন কালারগুলো মারাত্মক সুন্দর কালার। এবার একটা কালেকশন দেখাবো যেটা হচ্ছে এটা পার্পেলের মধ্যে, এবং পার্পেল কালারের মধ্যে নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এবং এটার সাথে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এটা থাকবে সালোয়ার আর হচ্ছে ইনারের জন্য। ওড়নাটা হচ্ছে এটা, যেটা পুরোটার মধ্যে সুন্দর করে কাজ করা আছে। এটার আরেকটা কালার, এটাও দেখিয়ে দিই, আর যদি আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই দেখেন দুইটা কালারই খুবই চমৎকার, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আজকের ভিডিওটার কালেকশনগুলো আমার নিজেরই খুব পছন্দ হচ্ছে, আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এটার আরো সুন্দর সুন্দর কালার আছে, এই যে মাস্টার অলিভ কালারের মধ্যে আছে, তারপর হচ্ছে এই কালারটা আছে রেড, একদম রেড। আর এটা হচ্ছে অলিভের সাথে একটা খুব সুন্দর রেডের রেড কালারের এই যে কম্বিনেশন করা। এবার দেখাবো আপনাদেরকে মেজেন্ডা একটা ড্রেস, এটাও খুবই খুবই চমৎকার, পুরোটা ড্রেসের মধ্যেই কাজ করা আছে অল ওভার। হাতার মধ্যেও এটার ফুল হাতায় কাজ করা, এটা একটা ভালো ডিল। আর এটার ওড়নাটাও পুরোটার মধ্যে কাজ করা আছে। যদি এটাও কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। পুরোটা ওড়নায় কাজ করা, ড্রেসগুলো মারাত্মক সুন্দর, সামনাসামনি অনেক বেশি সুন্দর, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেস আপনাকে কেউই দিবে না। সো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে নিয়ন কালার বলে। এই কালারটা কিন্তু এখন অনেক বেশি রানিং, সবাই এই কালারটা পছন্দ করে। হাতাতে কাজ আছে এবং এইটার হচ্ছে ওড়নাটাও ফুল বডি কাজ করা, একদম ছিটা ওয়ার্ক করা, প্লাস পুরোটার মধ্যে অনেক অনেক কাজ। এই দেখেন ওড়না পুরোটার মধ্যেই অনেক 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 কাজ করা। এই যে হচ্ছে ড্রেসটা, এটার মধ্যে আছে হোয়াইট কালার, একদম সুন্দর একটা শুভ্র কালার। তারপর আছে এই পার্পেল কালারটা, আর আছে এই সুন্দর পেঁয়াজ কালারটা, অনেকে মিষ্টি কালারও বলে। তো চলে আসবেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে। আল্লাহ হাফিজ।